ফার্স্ট গাড়ি বাইকের থেকেও কম দামে, আজকে ম্যাক্সিমাম 70% গাড়ি হবে বাইকের থেকেও কম দামে।
কম দামে
এক্ষুনি বুক করছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 1,35,000 দিন, 1,35,000 টাকা দিয়ে নিয়ে যান।
1,35,000।
1,35,000 টাকা, 13-র 28 ইয়ন, 19-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড।
আমি ছিলাম না দাদা, আমি ছিলাম না। কি বললেন
19-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড।
দাদা? আমি নিয়ে যাবো আজকে। আপনারা নিশ্চয়ই
2,20,000-30 তো মার্কেটে বিক্রি হচ্ছে, 10,000 টাকা কম দিই, 2,10,000 দিই।
10 দিক দাদা,
আরে দাদা 1,99,000 টাকা নিয়ে যান, 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়িটা বাড়িতে নিয়ে চলে যান।
স্বপ্ন আপনার। 2 লাখ দিতে হবে না,
1,90,000 টাকা দিন, 4,65,000 টাকায় গাড়ি নিয়ে যান, ফুল ফিনান্স করে দেবো।
বৃষ্টি
পকেটে যদি 20-25 হাজার টাকা থেকে ডাউন পেমেন্ট করুন, ফুল ফিনান্স করে দেবো। 75, 70,
দিতে হবে না, আর একটু কমান।
65, 65 থাক নাকি?
থাক থাক,
আরে দাদা কেন 65,000 টাকা দেবেন?
কেন দেবেন?
আপনারা লাক্সারি মোটোতে আছেন, কোথায় আছেন?
LUXURY MOTO.
LUXURY MOTO,
আর বাইক থেকে মনে করেন 4 চাকায় আসতে গেলে কোথায় আসতে হবে?
একটাই ঠিকানা, লাক্সারি মোটো।
এটাই হলো আপনাদের
আচ্ছা, 3,99,000 টাকা দিয়ে নিয়ে যান, লোনও করে দেবো। 50,000 টাকা নিয়ে আসবেন, গাড়িটা লোন করে নিয়ে বাড়িতে চলে যাবেন।
দামে কম মানে ভালো, তারই নাম লাক্সারি বলেন নিশ্চয়।
মোটো 2,10,000 দেবেন, 2 লাখ টাকা দেবেন, 1.90 দেবেন, যান 1,90,000 টাকায় দিলাম।
আচ্ছা আচ্ছা, 1.90 দেবেন, 1 লাখ। Vento officer choice,
officer choice, diesel গাড়ি, মাইলেজ 18-19, হাইসে খেলে, এসি, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোর সাথে, চারটি পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং, এসির সাথে, ঠিক আছে। 13-র 28 গাড়ি, first owner, full original paint,
क्या बात है, আবারও সুপার।
full original paint. 13-র 28, 13-র গাড়ি 28 থেকে 1,60,000-65 চাইবো ভাবছেন? আরে না দাদা, কি যেন দাদার ডায়লগটা ছিল, দামে কম মানে ভালো, লাক্সারি মোটো।
না গো না, 2 লাখ টাকার নিচে যাদের বাজেট আছে, এই বর্ষায় আবারও ছাতা আগলা আপনাদের জন্য ফিদা RNR tutorial, সঙ্গে লাক্সারি মোটো।
আর চলুন আজকে বৃষ্টির মধ্যে একটুখানি গাড়ি ঠাড়ি দেখানো হোক নাকি?
নিশ্চয়ই বৃষ্টি,
হ্যাঁ, আমরা আজকে RNR টিউটোরিয়ালে এসে গেছি, তাই তো?
নিশ্চয়ই
তো কি মনে হচ্ছে আপনার আজকের এই বৃষ্টির দিনে শুট করা যেতে পারে?
বৃষ্টির দিনে শুট করব এবং বাইকের থেকেও কম দামে আমার ভিউয়ারদের 4 চাকা দেব,
একদম দেবো দেবো দেবো, অবশ্যই দেবো। দেখুন এই মারুতি সুজুকি সুইফট গাড়িটা আজকে ডেলিভারি হচ্ছে লাক্সারি মোটো থেকে, ভেতরে কাস্টমারের সাথে পেপার ওয়ার্ক হচ্ছে। এটা আমাদের আরেকটা অফিস। তো এই গাড়িটা তো আপনারা পেলেন না, এই গাড়িটা অলরেডি বিক্রি হয়ে গেছে, বাট এর থেকেও ভালো গাড়ি, তার থেকেও ভালো গাড়ি, এর থেকেও কম দামে আপনাদের জন্য লাক্সারি মোটো নিয়ে এসছে।
বাট এর থেকেও দাম কম। আচ্ছা নিশ্চয়ই। তো ভিডিওটা দেখতে থাকুন, ঘরে বসে এনজয় করুন, আর ঘরে বসে আপনাদের স্বপ্নকে বাস্তবে পরিণত করুন। তার জন্য একবার আসতে হবে কোথায়?
লাক্সারি মোটোতে। সব থেকে বড় কথা কলকাতায়, কলকাতায় লাক্সারি মোটো সব থেকে বড় কথা। দেখুন ওয়েদারটা কিরকম বৃষ্টির মধ্যে পুরো চারিদিকটা ভিজে গেছে, ডুবে গেছে।
আমরা ডুবে গেছে।
এর মধ্যেও যদি আপনার এই বৃষ্টির মজা নিতে হয়, ইম্পর্টেন্ট কাজে যেতে হয়, জায়গার পর জায়গা চেঞ্জ করতে হয়, বা স্কুলে যেতে হয়, কলেজে যেতে হয়, কম দামে, বাইকের থেকেও কম দামে গাড়ি পেতে হয়, একটাই ঠিকানা LUXURY MOTO।
একটাই ঠিকানা, বিশ্বস্ত ঠিকানা।
একদম। চলুন আগে 1.5 লাখ টাকার নিচে দুটো গাড়ি দেখিয়ে দিই।
চলে 1.5 লাখ টাকার নিচে বাইক।
বাইকের নিচে না, বাইকের থেকেও কম দামে গাড়ি দেবো তো। চলুন 1.5 লাখ টাকার নিচেও দুটো গাড়ি দেখিয়ে দিই।
তো আজকে আমাদের ফার্স্ট গাড়ি
ফার্স্ট গাড়ি বাইকের থেকেও কম দামে, আজকে ম্যাক্সিমাম 70% গাড়ি হবে বাইকের থেকেও কম দামে।
কম দামে, क्या बात है,
তো 2011-র গাড়ি, 26 tax, Eon Magna plus, feature power window, power steering, AC, original paint, mint condition, scratchless condition, খুবই সুন্দর, শানদার, লাজবাব গাড়ি।
সুপার
আচ্ছা, বাইকের থেকে কম দামে মেন কথাটা হচ্ছে এইটা, মেন আমাদের মোটিভ কি, বাইকের থেকে কম দামে।
বাইক, নিশ্চয়ই কম দামে।
একদম। আপনি একটা বাইক কিনতে গেলে, আজকাল নতুন একটা বাইক কিনতে গেলে কত দাম পড়বে?
মিনিমাম মাইলেজ বাইক নিতে গেলে 1,10,000,
1,10,000, 1,20,000, ঠিক আছে। আরেকটু যদি ভালো বাইক নিয়ে, একদম প্ল্যাটিনা ফ্যাটিনার কথা বলছি, আরেকটু যদি ভালো বাইক নিয়ে
আচ্ছা তখন 1,60,000 70 80,
80, তাহলে 1,60,000, আমি 1.5 লাখ টাকাই ধরলাম, আমি একটা মিডিয়াম বাইক ধরলাম 1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকায় ধরলে 1.5 লাখ টাকা
1.5 লাখ টাকা আছে, চলে আসুন, 1,30,000 টাকায় নিয়ে যান।
লাগবে না, 1.5 লাখ
1,30,000 টাকায় 11 26 ইয়ন নিয়ে যান।
ইয়ে নিয়ে যান। একটি ছোট্ট শায়রি মতো আমাকে মনে পড়লো, তো বলবো, সাইকেল থেকে বাইকে আসতে হলে অন্য কোনো জায়গায় যেতে হবে, আর বাইক থেকে মনে করেন চার চাকায় আসতে গেলে কোথায় আসতে হবে?
একদম একটাই ঠিকানা, LUXURY MOTO.
এটাই হলো আপনাদের স্বপ্ন।
আচ্ছা, যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন, অনেকে তো হঠাৎ করে ভিডিওটা এসছে, গাড়ির ব্যাপারে খুঁজছেন, যেটা আমাদের অ্যালগোরিদম যেটাকে হিট করে।
হ্যাঁ,
তো আমি আপনাদের জন্য, আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, LUXURY MOTO location হচ্ছে প্রপার কলকাতা, কলকাতা পাটুলি পুলিশ স্টেশনের পাশে।
কলকাতা, নিশ্চয়
পাটুলি পুলিশ স্টেশন লোকেশন হচ্ছে গড়িয়া, গড়িয়া, কলকাতা গড়িয়া বললে মোটামুটি সবাই চিনবে।
গড়িয়া,
আর যারা স্মার্টফোনে দেখছেন ভিডিওটা, তাদের জন্য দেখিয়ে দিই, একটুখানি ক্যামেরাটা নিয়ে সামনে আসুন।
সবাই চিনবে
এটা হচ্ছে গুগল ম্যাপ, সবার ফোনে আছে।
নিশ্চয়।
এই খুলবেন, গুগল ম্যাপটায় গিয়ে লিখবেন LUXURY luxury MOTO moto. দেখুন, এটা হচ্ছে আমাদের লোকেশন, LUXURY MOTO Patuli, ঠিক আছে? এক্স্যাক্টলি আমাদের লোকেশনে আপনারা চলে আসবেন। আমি একবার দেখিয়ে দিতে চাই, এই নেটটা ছিল না। রেটিং হচ্ছে 4.3, খুবই সুন্দর, শানদার। যেরকম আমাদের হ্যাপি কাস্টমাররা গাড়ি নিয়েছে, সেরকম আপনিও যদি এরকমভাবে গাড়ি নিতে চান লাক্সারি মোটর থেকে, তো চলে আসতে হবে একটাই ঠিকানা, LUXURY MOTO.
দামে কম মানে ভালো, তারই নাম LUXURY MOTO,
Luxury motor. ও কি দিলেন দাদা, দামে কম মানে ভালো, তার নাম motor.
LUXURY MOTO super.
13-র গাড়ি, 28 tax, AC, power steering, power window আছে দাদা, আছে আছে।
क्या बात है, আছে।
ডিজেল গাড়ি, মাইলেজ 18-19-এর পেয়ে যাবে, ঠিক আছে?
ওকে,
13-র 28 গাড়ি, first owner, full original paint,
क्या बात है, আবারও সুপার।
full original paint. 13-র 28, 13-র গাড়ি 28 থেকে 1,60,000-65 চাইবো ভাবছেন? আরে না দাদা, কি যেন দাদার ডায়লগটা ছিল, দামে কম মানে ভালো, LUXURY MOTO।
না গো না,
ঠিক আছে, দিয়ে দিলাম 1,45,000 টাকা,
আসুন, একেই তো বলে যে দামে কম মানে ভালো, তারই নাম LUXURY MOTO.
LUXURY MOTO.
ইয়ন
দাদা ইয়ন গাড়ি তো অনেক জায়গায় ভিডিও শুট করেছেন, অনেক জায়গায় দেখেছেন। আজকে ইয়ন যে দামে দেবো, অল্টো এস্টিলোরা লজ্জা পেয়ে যাবে দাদা, এরম ব্যাপার।
অল্টো, এরকম ব্যাপার।
2013-র গাড়ি, 28 tax, Eon, mint condition, AC power steering এর সাথে দাদা, অরিজিনাল পেন্টের সাথে দাদা, 28 অব্দি ট্যাক্স পেডের সাথে দাদা, 1,40,000 টাকা দিন।
क्या बात है দাদা, সুপার। আবার 28 অব্দি 1,40,000, বেশি হচ্ছে
আরে দাদা 1,40,000 টাকা তো আপনি এক্ষুনি বুক করছেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 1,35,000 দিন, 1,35,000 টাকা দিয়ে নিয়ে যান, 1,35,000 টাকা, 13-র 28 ইয়ন।
1,35,000। ইয়ন আচ্ছা পাওয়া যাবে? আমার তো মনে হয়, আমি প্রতিদিনই আপনাদের ভিডিও বানিয়ে দেখাই, আশা করা যায় না আজকে এই ভরা বৃষ্টিতে, এই ভরা বৃষ্টিতে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি এবং দাম কম এবং কোয়ালিটি,
ওই আপনার ডায়লগ, দাম কম মানে ভালো, LUXURY MOTO.
তারই নাম LUXURY MOTO. সুপার। আচ্ছা আবার একটা বলেন।
আচ্ছা আমি আগে কথা বলি, অনেকে আমাকে বলে দাদা আপনি এত কম দামে দিচ্ছেন তাও আমার লোন লাগবে।
লোন লাগবে
তা ওই ইয়নটাতে তো লোন হবে না, ক্যাশ আন্ডার 2 লাখ গাড়ি লোন হয় না, ক্যাশই নিতে হয় বেশিরভাগ।
ক্যাশে,
বাট সবার ক্ষেত্রে একটাই গাড়ি এনেছি আর পেয়েওছি, যেটা কম দামেও লোন করে দেবো।
আচ্ছা কম দামেও লোন,
2016-র 26 Datsun Go Plus, Go Plus 16-র 26 গাড়ি, কালারটা দেখেছেন তো, একদম ফিরোজা কালার, ঠিক আছে, মিন্ট কালার, মিন্ট কন্ডিশন, 16-র 26 গাড়ি লোন করে দেবো অনলি লোনলি প্রায় 1,65,000 টাকা।
Datsun Go Plus, নিশ্চয় ফিরোজা কালার, 1,65,000।
65,000, 25,000 টাকা দেবেন, বাকি টাকা ফিনান্স
আমি তো ভাবছিলাম 65 দেবো, 1 লাখ লোন করবো।
করুন, সেটা আপনার। আমাকে মিনিমাম আমার 65, আমার 25,000 টাকা লাগবে, তার উপরে আপনি যত ইচ্ছা দিতে পারেন।
অনলি 25,000 টাকা। যদি আপনার এমন কোনো মানুষ নেই যে যারা ভিডিও দেখে যে তাদের কাছে 25,000 টাকা নেই।
আরে সবার কাছে টাকা এখন, সবার কাছে যায়, মানুষের কাছে এখন কিছু থাকুক না থাকুক কারি কারি টাকা আছে, আর মানুষ ঠিক জায়গায় ইনভেস্ট করছে। গাড়ি কেনা কিন্তু এখন আর লাক্সারি না, এখন একটা নেসেসিটি হয়ে গেছে।
নিশ্চয়।
নেসেসিটি গাড়ি কেন নেসেসিটি কেন বলছি, আজকে বিপদে আপদে অনেকে একটু ইন্টেরিয়ারে থাকেন, গ্রামে থাকেন, অনেকে শহরে থাকেন, ঠিক আছে, উবের ওলা যখন বুক করবেন, যাবো না দাদা, কোথায় যাবেন, লোকেশন বলুন, না ফেরত পাবো না, টাকা বেশি লাগবে, খুব সমস্যা।
হুম হুম
গাড়িটা 1000 টাকা তেল ভরে গ্যারেজে রেখে দেবেন, বিপদে আপদে আপনার কাজে লাগবে। বউ বাচ্চাকে নিয়ে যখন বিয়ে বাড়ি যাবেন, কোনো অনুষ্ঠানে যাবেন, আগে গাড়ি নিয়ে গেলে আপনার একটা সুবিধা, বৃষ্টির মধ্যে আটকে যাবেন কেন, বাইক নিয়ে সারাদিন ঘুরুন, রাতে একদিন দিনে একদিন বউ বাচ্চাকে নিয়ে বেরোন, মানে সপ্তাহে একদিন।
সুপার, সবার কথা চিন্তা আর ভাবনা,
ভাবনা 2 লাখ টাকা ব্যাংকে পড়ে আপনার ডিম পারবে, দিন এখানে নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান, নিজের গ্যারেজে রাখুন, নিজের কাজে লাগান গাড়িটা।
মানে কথা তো সবাই বলতে পারে, চিন্তা ভাবনা সবাই করতে পারে, কিন্তু সবার কথা চিন্তা ভাবনা করে যিনি থাকে তিনি হচ্ছে আমাদের দাদা।
একদম একদম দাদা। চলুন এবার একটুখানি হালকা উঁচু মডেল গাড়ি দেখাই।
তো তারপরে আবারও
17-র গাড়ি, 27 ট্যাক্স, এলিট i20, LCD screen লাগানো আছে, ফ্লোর অ্যাম্বিয়েন্ট লাইট লাগানো আছে, ফ্লোর অ্যাম্বিয়েন্স লাইট লাগানো আছে, স্টিয়ারিং অন্ডার মন্ট্রিল কন্ট্রোল আছে, 4টে পাওয়ার উইন্ডো আছে, অ্যালয় হুইল আফটার মার্কেট আছে দাদা,
হালকা উঁচু, ওকে ওকে, আরে क्या बात है,
4টে নতুন চাকা আছে দাদা, ফুল অরিজিনাল পেন্ট আছে দাদা।
ফার্স্ট ওনার আছে দাদা, মার্কেট প্রাইস
মার্কেট প্রাইস 4.5 লাখ টাকা। আপনি যেখানে ইচ্ছা দেখে নিন। আপনি আছেন লাক্সারি মোটরে, 3,99,000 টাকা দিয়ে নিয়ে যান, লোনও করে দেবো। 50,000 টাকা নিয়ে আসবেন, গাড়িটা লোন করে নিয়ে বাড়িতে চলে যাবেন।
4.5 লাখ টাকা মার্কেট প্রাইস। একটু তো চিন্তা ভাবনা করতে হয়। 3,99,000 টাকায় পাচ্ছেন লাক্সারি মোটর থেকে, কবে ডাউন পেমেন্ট সীমিত, মানে বলা যায় যে জিরো
আর আমি কিন্তু প্যান ইন্ডিয়া ফিনান্স করি, পুরো ভারতবর্ষ যেখানে দেখছেন ভিডিওটা সেখানে ফিনান্স হয়ে যাবে। আরেকটা কথা বলছি, আমার কাছে যে কোনো গাড়ি 1 বছর ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টির সাথে,
প্রতিটা গাড়িতে, চাই সেটা 70,000 টাকা দামের গাড়ি হোক, চাই সেটা লাখ টাকা দামের গাড়ি হোক, নিশ্চয়ই
তাই সেটা 70 লাখ টাকা দামের গাড়ি। চলুন এবার একটুখানি বড় ফ্যামিলি যাদের বড় গাড়ি লাগবে যাদের, তাদের কথা চিন্তা করা যাক।
ভাড়াও অনেকে খাটাবে
ভাড়াও অনেকে খাটাবে, তাদের কথা চিন্তা করা যাক।
নিশ্চয়ই।
2011-র গাড়ি, 26 ট্যাক্স।
ওকে ওকে,
আপনার পাশের বাড়িতে আপনার স্বপ্নে যে ডিলার পয়েন্ট আছে বা সামনে যে জায়গা আছে তাকে গিয়ে জিজ্ঞেস করবেন তো, 11-র গাড়ি 26 ট্যাক্স জাইলো, এরম কন্ডিশনে, মিন্ট কন্ডিশনে, ডুয়েল এসির সাথে, টপ মডেলের সাথে, 11 26 অব্দি ট্যাক্স পেটের সাথে, ডিজেল 8 সিটার জাইলো কত দামে দিচ্ছে মেহেন্দার ভরসার সাথে।
2 লাখ 20
দাদা আরেকবার ডায়লগটা দিন আপনি, যে কটাবার ডায়লগ দেবেন সেই কতবার 5,000 টাকা করে কমাবো, কমাবো।
কমাবে। কোনটা দেবো, মোটরসাইকেল থেকে?
না না, আমাদের ডায়লগটা দামে কম।
আচ্ছা আচ্ছা, দামে কম মানে ভালো, তারই নাম লাক্সারি বলেন নিশ্চয়।
মোটো 2 লাখ 10 দেবেন, 2 লাখ টাকা দেবেন, 1.90 দেবেন, যান 1,90,000 টাকায় দিয়ে, 1,90,000 টাকায় 11 26 জাইলো নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, 1.90 দেবেন, 1 লাখ 90 যান, 1 লাখ 90। একটুখানি ডায়লগ, একটুখানি সুপার। আপনারা আসলেও দাদার মনটা খুব ভালো, আসবেন
আসুন একটা কথা বলতে চাই, যেই দামে গাড়ি দিচ্ছি, যদি মনে করেন যে এরপরে এসে নেগোশিয়েট করবেন তাহলে সমস্যা হয়ে যাবে।
সমস্যা হয়েছে,
হ্যাঁ, বাট একটাই কথা বলতে পারি, যা জিনিস দিচ্ছি যা দামে দিচ্ছি নিয়ে খুশি থাকবে।
খুশি থাকবেন। এটা
হন্ডা সিটি লোকের স্বপ্ন, লোকের স্বপ্ন, ইয়ং ছেলেদের বলুন বা সবাই, এখন গাড়ি মানে না, আগেকার একটা ব্যাপার হয়েছিল হন্ডা সিটি, যা যেরকম আগেকার দিনে নায়ক মানে ভাবে উত্তম, উত্তম অবভিয়াসলি ভাই বলে লাভ নেই, Uttam Kumar is a legend.
হ্যাঁ, হন্ডা সিটি এখন ইয়ং ছেলেদের বেশি স্বপ্ন। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়
So যেরকম হয় সেরকম হন্ডা সিটি মানে ভাই হন্ডা সিটি কিনে নিল মানে এরকম ব্যাপার, এরকম ব্যাপার।
এরকম ব্যাপার
11-র গাড়ি, 26 টাকা, এলসিডি স্ক্রিন লাগানো আছে 9 ইঞ্চির, নতুন সিট কভার লাগানো আছে, নতুন ম্যাট লাগানো আছে, এক্সট্রা ফিটার প্রচুর কিছু পেয়ে যাবেন।
প্রচুর কিছু।
11-26 হন্ডা সিটি আপনাকে দিয়ে দেবো কত টাকায়? 1,75,000 টাকা।
আচ্ছা দাদা, 1 লাখ টাকা 2 লাখ টাকার নিচে আজকে কত পিস গাড়ি আছে?
দাদা আমি গুনিনি দাদা, গুনলে কম, গুনলে শেষ করতে পারবো না, গুনিনি।
তার কারণ আমার ভিউয়ারদের 2 লাখ টাকার নিচে যদি বাজেট থাকে,
আজকে মিনিমাম 10টা গাড়ি দেখিয়েছি 2 লাখ টাকার নিচে, দেখে নেবেন।
দেখে নেবেন, 2 লাখ টাকার নিচে যাদের বাজেট আছে, এই বর্ষায় আবারও ছাতা আগলা আপনাদের জন্য ফিদা RNR tutorial সঙ্গে LUXURY MOTO। আসুন আবারও ছাতায়
1,75,000 টাকা, 11-26 হন্ডা সিটি।
আসুন। আর কি দেবো, 1,75,000 টাকায় অনলি।
এলসিডি স্ক্রিনটার দামই হচ্ছে 14,000 টাকা। 13-র গাড়ি, 28 tax, Vento, officer choice, diesel গাড়ি, মাইলেজ 18-19, হাইসে খেলে, এসি, পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডোর সাথে, চারটি পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং, এসির সাথে, ডিজেল গাড়ির ভরসার সাথে, ভলক্সওয়াগনের ভরসার সাথে, বিল্ড কোয়ালিটির সাথে, ফার্স্ট ওনারের সাথে, 13-র 28 ট্যাক্সের সাথে 1,95,000 টাকা দিন।
okay, Vento officer choice, নিশ্চয়, क्या बात। আসুন 1,95,000 টাকায়।
নতুনের দাম 13 লাখ টাকা, জিজ্ঞেস করে নিন কাউকে।
তা মাইলেজটা কেমন যায় এই গাড়িগুলো?
দাদা বলে দিলাম আপনাকে আবার 17-18, 18 যাবে ডিজেল গাড়িতে।
17-18 মাইলেজ, খুবই ডিজেল। যারা ভাবছেন আমি একটি চার চাকা কিনবো, আসুন আর একবার দেখে যান।
এই দেখুন আরেকটা গাড়ি দিচ্ছি।
এটা
আর আজকে এইটা, এই
i20,
i20টাতেও LCD screen লাগানো, এটা তো ফ্লোর অ্যাম্বিয়েন্ট লাইট লাগানো।
এটাইও
আজকে ম্যাক্সিমাম গাড়িতে কিন্তু আপনার এলসিডি ফিট পাচ্ছে। 2012-র গাড়ি, 27 tax, i20, mint condition, mint condition মানে মিন্ট কন্ডিশন।
ওকে, মিন কন্ডিশন
গাড়ি চালু করবেন, ইঞ্জিনের সাউন্ড পাবেন না, পাবেনই না, এত সুন্দর রিফাইন ইঞ্জিন।
পাবেনই না। ওকে,
12-র গাড়ি, 27 tax, i20 sports with alloy wheel, চারটে অ্যালয় হুইল।
মানে বলার কিছু নেই।
কত দেবো?
কত কত হলে খুশি হবেন আপনারা?
কততে দেবো? 2 লাখ 20-30 তো মার্কেটে বিক্রি হচ্ছে, 10,000 টাকা কম দিই, 2 লাখ 10 দিই।
নিশ্চয়ই 10 দিক দাদা
আরে দাদা 1,99,000 টাকা নিয়ে যান
সেল সেল বৃষ্টি মাথায় আর বেশি সময় মানে আমরা গাড়ি ভিডিও বানাবো না এবং গাড়িও বেশি রাখবো না বেশি দিন।
একদম। লাস্ট লাস্ট গাড়ি আবার দিয়ে দিই 2 লাখ টাকার নিচে, 12-27 ব্রায়ো বিএমটি ভেরিয়েন্ট, মানে অ্যালয় হুইল, এয়ার ব্যাগ, চারটে power window, steering control volume, music system, seat cover সব আছে, ব্লু কালারের সাথে।
আবার 2 লাখ টাকা ব্রায়ো সব আছে,
12-র বিএমটি ব্রায়ো, 27 ট্যাক্স, সব পেপার ভ্যালিড, মিন্ট কন্ডিশন, নিয়ে যান
নিয়ে যান। কতই? 2 লাখ দিতে হবে না,
1,90,000 টাকা দিন।
এরই তো নাম স্বপ্ন পূরণ।
1,85,000 টাকা দিন যান, লাস্ট গাড়িটা আরো ডিসকাউন্ট করে দিন, 1,85,000 টাকা দিন, গাড়িটা বাড়িতে নিয়ে যায়।
আরো ডিসকাউন্ট। কম রেঞ্জের গাড়ি আমরা দেখালাম,
অনেক দেখালাম, বাইকের থেকেও কম দামে গাড়ি দেখালাম, এবার একটু হাই বাজেট গাড়ি দেখাই।
মানে
হাই বাজেট মানে দেখুন, যেই সব গাড়ি আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম সেগুলো ছিল সুপার পকেট ফ্রেন্ডলি, এটা হচ্ছে শুধু pocket friendly, only pocket friendly.
super pocket friendly, only pocket friendly,
আচ্ছা, 2019-এর গাড়ি, নতুন গাড়ি, কি গাড়ি?
নতুন গাড়ি,
প্লাস্টিকের গন্ধ পাবেন এখনো।
क्या बात है।
2019-এর গাড়ি, 29 ট্যাক্স, এমএজ, ফার্স্ট ওনার, 45-50 হাজার চলা, mint condition, petrol, SMT variant, EBD, power steering, power window, AC, কি নেই দাদা, কি নেই, ফুল লেদার সিট কভার।
ওকে, অনলি আপনারা নেই, অনলি আপনারা নেই নিশ্চয়ই।
শুধু আপনার আশা বাকি, গাড়িটা ওয়েট করছে আপনার শোরুম, আপনার গ্যারেজে খুব সুন্দর লাগবে। 19-এর 29 এমএজ, শুধু আপনাদের জন্য দিয়ে দেবো 4,90,000 টাকা।
আচ্ছা এক কাজ করি, হ্যাঁ ওই জন্য বলছি এক কাজ করা যায়,
লোন হবে, 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, যদি সিবিল ভালো থাকে 50,000 টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়িটা বাড়িতে নিয়ে চলে যান।
স্বপ্ন আপনার পূরণ কে করবে
যেখান থেকে দেখছেন, পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে দেখছেন, গাড়ি প্যান ইন্ডিয়া ফিনান্স করে দেবো যদি লোন ভালো থাকে। গাড়ি বুকিং করুন, 11,500 টাকা, 12,000 টাকা, 13,000 টাকা, যেটা আপনার 10,000 টাকার ওপরে বুকিং, যা ইচ্ছা দিয়ে বুকিং করুন, লোন প্রসিডিওর হবে, তারপরে সে টাকা দেবে।
তারপরে। তো স্বপ্ন আপনার পূরণ করতে হলে একটাই বিশ্বস্ত ঠিকানা, LUXURY MOTO। নামটা মনে রাখবেন, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, দেখাশুনো আপনারও ব্যাপার। আর কিনুন সেই লাক্সারি মোটর থেকে গাড়ি। আচ্ছা, তারপর আবার একটা, মানে নতুনের, নতুন বলবো না, কিন্তু নতুনের মতো।
চলুন আবার একটা নতুনের মতন না, আমি একটা জিনিস বলতে চাই, নতুনের মতো কিন্তু পুরনো দামে,
আচ্ছা ওকে, নতুন গাড়ি পুরনো দামে দোস্ত, এটাই।
একদম এটাই। 2019-এর গাড়ি ZXi plus, ZXi plus গাড়ি মার্কেটে খুব কম আছে। ZXi প্লাসের ফিচারটা কি? Keyless entry, push button start, EBD, steering control volume, চারটে power window, power steering, air bag বগেরা কি নেই জিজ্ঞেস করুন, সব কিছু আছে, ঠিক আছে। 19-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড।
আমি ছিলাম না দাদা, আমি ছিলাম না, কি বললেন
19-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স পেড,
দাদা? আমি নিয়ে যাবো আজকে লাইফ টাইম ট্যাক্স, আজকে আমি ফার্স্ট পেলাম
life time tax.
দোস্ত।
আবার পুরোনো না যে 7-এর গাড়ি লাইফ টাইম, 10-এর গাড়ি লাইফ টাইম, 19-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্স পেড।
লাইফ টাইম 19-এর গাড়ি,
এখন টাকা দিয়েও পাবেন না।
কত টাকা লোন করতে হবে এটাই?
পকেটে কত আছে?
40,000 টাকা
40,000 টাকা আছে, নিয়ে অফিসে বসুন, দিন গাড়িটা বাড়িতে নিয়ে চলে যায়।
আছে, আছে। আসুন, আপনাদের জন্য এত কিছু করে দিচ্ছি, আর কি করব বলেন।
40,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, সিবিল যদি ঠিক থাকে ফুল ফিনান্স হয়ে যাবে। 19-এর গাড়ি লাইফ টাইম ট্যাক্সের দামটা শোনেননি?
আচ্ছা, দামটা বলেন এবার। ওটা আমি তো মানে হোশ হারিয়ে ফেলেছিলাম যে লাইফ টাইম ট্যাক্স শুনে।
4,85,000 টাকা, ট্যাক্সি ভাড়া আছে 700, 4,85,000 টাকায় নিয়ে যান।
আসুন, এটাই ফিক্স থাকবে?
এটাই আপনি আসুন না দাদা, আপনি আসুন না, আপনার ভিডিও দেখে যারা আসবে স্পেশাল অফারও থাকবে, 2-5 হাজার টাকা এদিক ওদিক করে দেবো।
আচ্ছা থাকবে নিশ্চয়, আসুন। আচ্ছা, তারপরে আবার একটা, মানে গাড়ি চালাবেন আপনি আর দেখবে চারি সাইডের লোক,
এটা হচ্ছে এই প্রতিবেশীরা দেখে চিনতে পারবে আপনার গাড়ি, যে মার্কেটে একটাই গাড়ি চলে, পাড়ায় এই কালারের গাড়ি শুধু আপনার কাছেই থাকবে, কারণ এই কালারের গাড়ি খুবই রেয়ার।
মানে ঝন্টু যাচ্ছে তো ঝন্টুই যাচ্ছে, মন্টু নাম মুখে আসবে না।
একদম একদম একদম। 16-র গাড়ি, 26 ট্যাক্স, জ্যাজ, হন্ডার ভরসার ইঞ্জিনের সাথে Jazz, VMT variant, top model, airbag আছে, এসি আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, পাওয়ার উইন্ডো আছে, সবকিছু আছে। 16 26 জ্যাজ আপনাদের জন্য দিয়ে দেবো 4 লক্ষ 5 লক্ষ টাকা ছেড়ে দিন, 3,45,000 টাকায় দিয়ে দেবো।
ছেড়ে দিন। আসুন, 3,45,000 টাকায়। আমি তো বলবো ভিডিও যারা দেখছেন ভিডিওটা শেয়ার করুন। আপনি না কিনতে পারলেও যারা এই ধরনের গাড়ি খুঁজছে পাচ্ছে না তাদের কাছে পৌঁছো।
100%, 100%।
তো আবার একটা সুইফট দেখাই,
এটা 2018-র গাড়ি, ওটা 19-এর লাইফ টাইম ছিল, এটা 18-র 28।
28 28
এটা হচ্ছে VXI variant, ঠিক আছে, mint condition, power steering, power window, এসির সাথে।
ওকে,
এই গাড়িটা আপনাদের জন্য অফার প্রাইসে দিই 4,65,000 টাকা।
অফার, বৃষ্টি,
4,65,000 টাকায় গাড়ি নিয়ে যান, ফুল ফিনান্স করে দেবো। পকেটে যদি 20-25 হাজার টাকা থেকে ডাউন পেমেন্ট করুন, ফুল ফিনান্স করে দেবো।
क्या बात है দাদা, সেই বৃষ্টির গানটা কি ছিল?
बरसात के मौसम में तन्हाई के आलम में मैं गाड़ी लेने आया, मैं बाइक लेने आया और मैं गाड़ी लेके लेके गया।
গাড়ি লেকে চালা গিয়া, এরই নাম LUXURY MOTO।
LUXURY MOTO.
স্বপ্ন আপনার পূরণ করুন। ভিডিওই দেখছেন, ওটা হলো একটি পর্দা, সরিয়ে দেন আর চলে আসুন সরাসরি দেখতে।
আর আরেকটা কথা সবাইকে বলছি, নিচে যে নাম্বারটা দেওয়া আছে ওখানে ফোন করুন, গাড়ি ইমিডিয়েট বুক করুন। 10,000 টাকা 15,000 টাকা বুকিং, 10,000 টাকার ওপরে আপনি যা ইচ্ছা দিয়ে বুক করতে পারেন, নাহলে কিন্তু গাড়ি পাবেন না। আপনি ভাবুন, আপনি যখন ভিডিওটা দেখছেন অলরেডি দেখবেন 20,000 30,000, আরে ধরুন 2,000 লোক দেখেছে, 2,000-এর যদি আমি 10% ধরি তাহলে কত গাড়ি বিক্রি হচ্ছে?
2000 লোক
10% লোক, যে 5% লোক কিনলে আমার কাছে অত গাড়ি নেই। তার মানে ভাবুন, গাড়ি ভিডিও যখন দেখছেন ইমিডিয়েট বুক করুন, নাহলে কিন্তু হাত দিয়ে বেরিয়ে যাবে।
গাড়ি বেরিয়ে যাবে।
4,65,000 টাকা, 18 28 গাড়ি।
28।
চলুন, অনেক তো দামি দামি গাড়ি দেখালাম, আবার একটু ভিডিও শেষে একটুখানি কম দামি গাড়ি দেখাই, একটু পকেট ফ্রেন্ডলি গাড়ি দেখাই, একটু বাইকের দামে গাড়ি দেখাই।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
12-র গাড়ি, 27 ট্যাক্স, ব্রায়ো, হন্ডার ভরসা, সুন্দর ইঞ্জিন, সুন্দর মাইলেজ, সুন্দর দেখতে গাড়ি, black beauty,
ওকে, black beauty, black গোলাপ ফুল।
ব্ল্যাক বিউটি, আপনি 1,90,000 দেবেন,
দিতে হবে না, দিতে হবে না,
1,85 দেবেন, 1,80,000 টাকা দিন যান, যান 1,80,000 টাকায় 12 27 ব্রায়ো নিয়ে যান।
এটাই ডান। ব্রায়ো, যাকে সবাই চেনে তাই কেনে।
একা বুলেটের দাম 3.5 লাখ টাকা দাদা, একটা চার চাকা পাচ্ছেন 1,80,000 টাকায়
নিশ্চয়ই, মানে পাঁচজনা বাড়ি ফ্যামিলি থাকলে আরামসে।
আরাম।
নিশ্চয়। আচ্ছা, তারপরে আবার একটা ভরসা,
ভরসা, ফোর্ডের ভরসা, ফোর্ডের গাড়ি মানে বিল্ড কোয়ালিটি, ফোর্ডের গাড়ি মানে ভরসা, ফোর্ডের গাড়ি মানে মাইলেজ, ফোর্ডের গাড়ি মানে লাক্সারি, ফোর্ডের গাড়ি মানে শক্ত আর পোক্ত।
একদম যারা চেনে তাই কেনে, এটাও বলবো।
যারা চেনে তারা কেনে, আর যারা চেনে তারা ঠিক জায়গা থেকে কেনে।
নিশ্চয়ই।
2013-র গাড়ি, 28 tax, petrol, Ford Figo, mint condition.
Mint condition, mint condition,
কি বললাম? Mint condition. Mileage 18-19-এর বেশি পাবে।
আরো বেশি পাবে।
Power window, power steering, AC, air bag, কি নেই দাদা গাড়িতে।
সুপার, অনলি দাম শুনবেন ঘরে থাকতে পারবেন না, দিতে হবে না।
শুধু দাম, অনলি দাম 1,75,000, 1,75,000, 70,
আর একটু কমান,
65, 65 থাক নাকি?
থাক থাক,
আরে দাদা কেন 65,000 টাকা দেবেন?
কেন দেবেন?
আপনারা লাক্সারি মোটোতে আছেন, কোথায় আছেন?
Luxury motor.
Luxury moto, only lonely price 1,55,000 টাকা দিন।
আসুন দাদা, আরো মানে স্টকে কি কি গাড়ি আছে বলছিলেন,
অনেক গাড়ি আছে দাদা, 7-8টা গাড়ি আরো আছে। এক্সইউভি আছে 2013-র 28 ট্যাক্স পেড এক্সইউভি আছে 4,10,000 টাকায়। ফোর্ড অ্যাসপায়ার আছে 17-27 গাড়ি, কততে দিয়ে দেবো?
বলে
2,99,000 টাকায় দিয়ে দেবো। আরো অনেক গাড়ি আছে দাদা, আরো অনেক গাড়ি আছে।
2,99,000
আপনারা যাইয়ে গাড়ি দেখেছেন, যদি ভাল লাগে অবশ্যই গাড়িটা বুক করবেন। যদি বুক না করেন তাহলে কিন্তু গাড়িটা উড়ে যাবে। কি হবে?
উড়ে যাবে, উড়ে যাবে, মানে অন্য কেউ নিয়ে চলে যাবে।
উড়ে যাবে, নিয়ে যাবে। 2 লাখ টাকার নিচে 10 থেকে 12টা গাড়ি দেখালাম আজকে। যদি এর থেকেও কমে গাড়ি কেউ খোঁজে তাহলে দাদা আমি আপনাকে বলবো তাহলে গাড়ি নেবেন না কেন, আপনাকে গ্যারেজেই পড়ে থাকতে হবে।
মোটর সাইকেল কিনুন, মোটর সাইকেল কিনুন।
এর থেকে কমে যারা গাড়ি বিক্রি করছে আমি আপনাকে বলতে চাই তাদের গাড়ি ভালো না, তারা গাড়ি গ্যারেজে ফেলে রাখার মতন গাড়ি।
আচ্ছা বলেন,
অতএব যদি মনে হয় ভালো কোয়ালিটির ভালো গাড়ি নিতে হয়, একটাই ঠিকানা luxury motor.
Luxury motor, দামে কম মানে ভালো, তারই নাম লাক্সারি মোটো।
Thank you, thank
আসুন আর আপনাদের স্বপ্ন পূরণ করুন।
you,
আমি আর সময় বেশি আপনাদের নেব না, আমিও বৃষ্টিতে ভিজে যাচ্ছি। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। একবার লাক্সারি মোটরসে এসে দেখে যাবেন, ব্যাস।
thank you.